আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে আপনাদের জন্য। সো গাউনগুলো দেখাবো, এটা নামাই দেন ভাই, গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
জি,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে কোনটা ভাই, এটা দেখায়।
ব্ল্যাকের মধ্যে থাকবে। হ্যাঁ জি, অ্যালেক্সের মধ্যে এবং
এটা কি অ্যালেক্সের মধ্যে না? আচ্ছা, অ্যালেক্সের মধ্যে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ও ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর প্রিন্ট, জাস্ট দেখুন। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন।
করতে পারবে। হ্যাঁ,
হাতাটা হচ্ছে এখানে স্মোক করা, আর লম্বা হবে বাহান্ন, নিচে এরকম র্যাফেল করা, বাহান্ন প্লাস তেপ্পান্ন, তেপ্পান্ন চুয়ান্ন মতো হবে।
বাউন্ন প্লাস থাকবে আপু, তেপ্পান্ন থেকে চুয়ান্ন থাকবে। হ্যাঁ, তেপ্পান্ন চুয়ান্ন থাকবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে, নিচে র্যাফেল করা, প্রাইসটা পড়ছে সাতশো নব্বই টাকা।
ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। হ্যাঁ, সাতশো নব্বই টাকা মাত্র। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে অনেক অনেক সুন্দর, নিচে একটা রিয়াল লেয়ার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা।
নিচে একটা লেয়ার থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ, লেয়ার থাকবে। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা অস্থির কালার ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রাইসটা সেম সাতশো নব্বই টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার। জি, সাতশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই প্রিন্টটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই প্রাইস না, অনলি সাতশো নব্বইতে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
আমরা হচ্ছে নেক্সট প্রিন্টে চলে যাচ্ছি।
জি,
নেক্সট থাকছে হচ্ছে এই প্রিন্টটা। ও মাই গড ভিউয়ার্স, ব্ল্যাকটা জাস্ট দেখুন কি সুন্দর, একটা চেয়ে আরেকটা সুন্দর, প্রাইসটা একই না, সাতশো নব্বই টাকা।
সুন্দর প্রিন্ট। জি, প্রাইসটা থাকবে আপনার সাতশো নব্বই টাকাই, তবে প্রিন্ট অস্থির প্রিন্ট আর কি।
ছোট ছোট প্রিন্ট, অনেক সুন্দর।
হ্যাঁ জি, সামনে পিছনে সেমই থাকবে।
নেক্সট গুলো দেখাচ্ছি, সেম প্রিন্ট থাকবে, প্রাইসটা থাকছে সাতশো নব্বই টাকা।
হ্যাঁ, সাতশো নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, দেন এটা একটা, এটারই কালার পিঙ্ক কালার,
হ্যাঁ, পিঙ্ক কালার,
সাতশো নব্বই।
নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই প্রিন্টটাও কিন্তু নতুন। এই প্রিন্টের মধ্যে কালার দেখিয়েছি আরো, ব্লু ব্ল্যাক কালার ছিল, দামটা একই সাতশো নব্বই।
জি জি, সাতশো নব্বই টাকা। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে সাতশো নব্বই।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট, একই প্রাইস সাতশো নব্বইতে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস, অনলি সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো আপনাদেরকে। নেক্সট থাকছে হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে, সেম প্রাইস, অনলি সাতশো নব্বইতে।
জি, সাতশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, সেম সাতশো নব্বইতে।
জি, সাতশো নব্বই। হ্যাঁ, লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে সাতশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো ব্ল্যাকের মধ্যে এইটা, এটাও সেম প্রাইসই থাকবে, মাত্র সাতশো নব্বই টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ আশি লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।